ভিডিও করো না তুমি।
আচ্ছা, ভিডিও করবো না।
আল্লাহ, আমার মান ইজ্জত যাইবো গা। আল্লাহ, আমার বাপ মা শুনলে অনেক খারাপ ভাববো।
আচ্ছা, মোবাইল স্যার, Mobile sir, mobile sir.
Mobile video করো না, পায়ে ধরি, তোমার পায়ে ধরি। আমার আমি তোমার সত্যি কথা কমু, সত্যি কথা কমু তো।
আচ্ছা, পায়ে ধরবি না। ক্যামেরার সামনে ক। সত্যি কথা কবি ক্যামেরার হ্যাঁ।
সত্যি কথা কমু, হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, আমার মানে ধৈর্যর বাঁধন কিন্তু একবারে শেষ হয়ে গেছে গা। আজকে সব সত্য কথা কবি।
হ্যাঁ, আমি সত্য কথা।
একটা যদি মিথ্যা কথা কস, কিয়ামত পর্যন্ত কিন্তু তুই ঠেকা থাকবি।
আচ্ছা।
ঠিক আছে?
ঠিক আছে।
তোরে কি আমি কম ভালোবাসছি?
না।
ভরণ পোষণ কম দিছি?
না।
কোনো বিষয় তুই কোনো বিষয় আমার কাছে কোনো কষ্ট পাইছস?
না, পাই নাই।
তাহলে আজকে আমি তোর সাথে এই ব্যবহার কেন করতেছি? কখন এই ব্যবহার করছি?
করো নাই।
করি নাই। তাহলে আজকে ব্যবহারটা এরকম করতেছি যে কোনো কারণ আছে?
হ্যাঁ, আছে তো।
আচ্ছা, তুই যে গার্মেন্টসে চাকরি করছস, তুই গার্মেন্টসের একটা মাইয়া, আমি জানি না হইন না, তোর সাথে আমি সম্পর্ক করছি, প্লাস বিয়া করছি।
হ্যাঁ। বিয়া করছি। হ্যাঁ।
আমি কোনো হিংসা দিমাগ করছি?
না।
করি না। সুন্দর মতো তোরে আমার ঘরের বউ করছি।
হ্যাঁ।
এটা কি আমার পাপ ছিল?
না।
হ্যাঁ, তাহলে তুই এই কাজটা কি লেগে করছস?
আমি তো কথা কই।
তুই গার্মেন্টসে চাকরি না করস, তুই আমি কই রাস্তা সিটি কর্পোরেশনের ঝাড়ু দিছস, আমি সবকিছু জানি না হইনা তো তোরে করছি।
হ্যাঁ।
তাহলে ওই গার্মেন্টসে কি করছস না করছস, হেয়া এখন আমার হুনতেই বোকা। বা এই যে ফোনে, এই ফোনে ফোন দিব কই?
আমি কথা কইতে চাই না, খালি পোলা আমার দ্বারা ফোন দেয়, খালি ফোন কইরে কথা কইতে চায়।
একটা ফাও কথা ওই পোলা বিয়া করবো, ওই পোলা ফোন দিব, ওই পোলারে তুই সুযোগ না দিলে দেয়?
কয় আমার বিয়া করবো। আমি আরে আল্লাহ, আমি তো দেখা করি না এখন, আগে করছি, এখন দেখা করি না।
কথা কবি না, ওর লগে দেখা করস না, তাহলে ওই পোলা ফোন দিল কা? ফোন দিল কা? ওই পোলার লগে তুই প্রায় প্রায় কথা কস, আমি অনেকবার তোরে দেখছি ফোনে কথা কইতে। তারপর আমি তোর ফোন চেক করেও দেখছি, তুই 20 মিনিট, 15 মিনিট, 10 মিনিট, 5 মিনিট, এইভাবে একের পর এক কি এর লেগে কথা কস?
ফোন দেয়, না, ওই ফোন দেয়, ফোন দেওয়ার পর কয় কি, তোমার পায়ে ধরি, তোমার আমি চাই, তুমি আমার দ্বারা আয়া পড়ো, এই মানে অনেক কিছু কয় আমারে।
তাহলে আইয়া পরস, পোলায় চা, এইটা করে, সেটা করে, তাহলে
আর খালি আমারে ফোন দিয়া পরে আমার বিরক্তি করে।
না, হে পোলার লাগে তোর সম্পর্ক আছিল, পোলায় তোরে ভালোবাসে, তুই পোলারে ভালোবাসস, তাহলে পোলার লাগে বিয়া বতি আমার দ্বারা আইছস কে?
আমি তো তোমার লগে সংসার করি।
এই মৌসুমী, আমার কথাটা শুনিস, সংসার কিন্তু এরকম সংসার না, সংসারের ধরন আছে। তুই সংসারের কথা হনো,
ভিডিও করো না। এটা আমার বাড়িতে জানলে আমার বাড়িতে জানলে আমার বাপ মা আমার খারাপ
জানা দরকার আছে। দরকার আছে। বর্তমান সমাজে এরকম ঘটনা অহরহ হইতেছে, কিন্তু আমার আজকে ভিডিও করে প্রকাশ করবো, কিন্তু অনেকে জানে না, অনেকে এটা ভিতরে একদম জইলা পুইরা তারপর শেষ হয়ে যায়, প্রকাশ করতে পারে না। আমি প্রকাশ করবো, আমার মতো যাতে এরকম কেউ এরকম ই না পায়, শাস্তি না পায়। আমি কিল্লেগা টেনশন ভোগ করবো? আমি ঘুমাইতে পারি না, খাইতে পারি না, কাজ করতে পারি না।
আমি আর কথা কমো না, আমার বাপ মারে জানাও না। আমার বাইরের মানুষ জানলে
টেনশনে রাখস, টেনশনে রাখস।
বাইরের মানুষ জানলে খারাপ ভাববো আমারে। আমার ভিডিও করো না তুমি।
বাইরের বাইরের মানুষে খারাপ ভাবুক আর যা আর হোক, মানুষে চিনুক, ঠিক আছে? গার্মেন্টসের মায়া করে যে মানুষে হিংসা দেমাগ করে, এর লেগেই করে। এরকম তোকে মতো কিছু কিছু মায়া করে লেগে করে। তুই গার্মেন্টসে চাকরি করছস, করছস, তুই পোলারে কি লেগে তুই আবার ওই ফোনের নাম্বার রাখছস? তুই ব্ল্যাক লিস্টে রাখলে আরে পোলা ফোন দিতে পারে?
ব্ল্যাক লিস্টে হালাইলে অন্য
আমার একটাই প্রশ্ন, তুই যদি ব্ল্যাক লিস্টে রাখতি তাহলে পোলার ফোন দিত? দিত দোষ কি তোরও আছে, ওরও তোর দোষ বেশি।
অন্য নাম্বারে ফোন দেয়। আমি তিন চারটা ফালাইছি।
তোর স্বামী আছে, সংসার আছে, তোর দোষ বেশি। তুই কি লিগে পোলার নাম্বার রাখছস? আমার বিষয়টা ভাঙ্গা কলি না কাজে, আমার একটা পোলা জ্বালা। কইছস, কস নাই, একদম কথা কবি না আর। তোর প্রত্যেকটা
হয়তো নতুন নতুন নাম্বারে ফোন দেয়,
তোর প্রত্যেকটা বিষয় কিন্তু আমি একদম নোট করে রাখছি।
তুমি আমার কথা শোনো, ওই নতুন নতুন নাম্বারে ফোন দেয়, আমি ব্ল্যাক লিস্টে হালাই দিছি অনেকটি নাম্বার, তারপর নাম্বারে ফোন ফোন দিয়া তারপর আমার তোমার কই নাই, তুমি যদি আমার লগে ঝগড়া করে, এটা লাগে আমি না,
নতুন নাম্বারে ফোন দিলে তুই আমার কোনোদিন তুই আমার কোনোদিন কইছস? তুই আমার কইছস যে আমার একটা পোলা ফোন দিয়ে ডিস্টার্ব করে? এটা আমি কি লেগে জানছি?
তোমার দ্বারা আমি জানাই নাই, তুমি আমার লগে সন্দেহ করবা, রাগারাগি করবা দেখে আমি
রাগারাগি সন্দেহ আর কোনো কিছুরই দরকার নাই, ঠিক আছে? তুই যেটা করছস এটা তো মিথ্যা না, এটা তো সত্য। সত্য কি না?
হ্যাঁ।
ফোনে কথা কইছিস, এটা মিথ্যা তো না?
হ্যাঁ।
ঠিক আছে, এখন থেকে তোর সাথে আমার সাথে ভিন্ন রকমের সম্পর্ক হবে, শুধু ওয়েট কর।